জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম কণিকা মেহেরা তার অসুস্থ মায়ের জন্য মুরগি কিনতে বাজারে পৌঁছালেন। তিনি সাধারণ গ্রামের মেয়েদের মতো গোলাপি রঙের একটি সালোয়ার কামিজ পরেছিলেন। তাকে দেখে কেউ অনুমানও করতে পারত না যে তিনি কোনো সাধারণ মেয়ে নন, বরং জেলার সবচেয়ে বড় অফিসার। কণিকা মেহেরা একটি দোকানের সামনে থামলেন, যেখানে একজন চল্লিশ বছর বয়সী ব্যক্তি মুরগি বিক্রি করছিলেন। কণিকা মেহেরা ধীর স্বরে বললেন,
ভাইয়া, আমাকে এক কেজি মুরগি দিন।
ঠিক তখনই একটি মোটরসাইকেল দোকানের সামনে এসে থামল। তাতে বসেছিলেন inspector Aditya Ranjan. Inspector Aditya Ranjan bike থেকে নেমে বললেন,
আমার জন্য দুই কেজি মুরগি প্যাক করো।
দোকানদার বিনয়ের সাথে বলল,
স্যার, আপনি দুই মিনিট অপেক্ষা করুন, আগে আমি ম্যাডামকে মুরগিটা দিয়ে দিই, তারপর আপনাকেও দেব।
একথা শুনে ইন্সপেক্টর রঞ্জন রেগে আগুন হয়ে গেলেন। তিনি চিৎকার করে বললেন,
কি বললি? আমাকে দুই মিনিট অপেক্ষা করতে হবে? আমি কি তোর বাবার চাকর? আমাকে চিনিস না? ভুলে গেলি আমি কে? আমি চাইলে এখনই তোর দোকান এখান থেকে উঠিয়ে দিতে পারি। বেশি কথা বলবি না, জলদি আগে আমাকে দে, তারপর অন্য কাউকে দিবি, বুঝেছিস?
ইন্সপেক্টরের এই ঔদ্ধত্যপূর্ণ কথাগুলো কণিকা মেহেরা দাঁড়িয়ে শুনছিলেন। ডিএম কণিকা মেহেরা দেখছিলেন যে ইন্সপেক্টর দোকানদারের সাথে দুর্ব্যবহার করছেন, গালিগালাজ করছেন এবং নিজের ক্ষমতার অপব্যবহার করছেন। ডিএম কণিকা মেহেরা মাঝপথে বলে উঠলেন।
স্যার, আপনি পরে এসেছেন, তাই আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আমি আগে এসেছি, আমাকে আগে নিতে দিন, তারপর আপনিও নেবেন।
ইন্সপেক্টর কণিকার দিকে তাকিয়ে রাগে বললেন।
এই যে অশিক্ষিত মেয়ে বল, দেখতে পাচ্ছিস না আমি কে? আমি এখানকার ইন্সপেক্টর, বুঝেছিস? আমি যা বলি তাই হয়, আমার সামনে বেশি মুখ চালাবি না। তুই কি দেখছিস? জলদি মুরগি প্যাক কর। ইন্সপেক্টর সাহেব, আপনি মুরগির টাকা দেননি, দয়া করে টাকাটা দিন। বেশি না, চারশো টাকা হয়েছে। আরে শালা, তোকে কতবার বোঝাবো তুই আমার কাছে টাকা চাইবি? আমি এখানকার ইন্সপেক্টর, বুঝেছিস? আমি যা বলছি তাই কর, নইলে এখনই তোকে জেলে ভরে দেবো। তোর পরিবার তো পথে বসবেই, আর তুই সারা জীবন জেলে পচে মরবি। তাই তোর ভালো হবে যদি আমাকে ফ্রিতে মুরগি দিস। আর হ্যাঁ, কাল আমার বাড়িতে আত্মীয় আসবে, কাল বেশি মুরগি লাগবে, আগে থেকেই তৈরি রাখবি, নইলে এত মারবো যে ভাবতেও পারবি না।
কণিকা মেহেরা ভেতরে ভেতরে রাগে কাঁপছিলেন, কিন্তু তিনি কিছু বললেন না। কিছুক্ষণ চুপ থাকার পর ডিএম কণিকা মেহেরা দোকানদারকে বললেন।
ভাই, এই ইন্সপেক্টর আপনাকে মুরগির টাকা দেয় না, এতে তো আপনার লোকসান হয়। সে কি সবসময় এভাবেই মুরগি নিয়ে যায়, কখনো টাকা দেয় না?
দোকানদার বলল,
এই ইন্সপেক্টর বহুবার আমার কাছ থেকে মুরগি নিয়ে গেছে, কিন্তু কখনোই টাকা দেয় না। আমি কিছু বললে আমাকে হুমকি দেয়, বলে দোকান উঠিয়ে দেবে, জেলে ভরে দেবে।
না ভাই, এবার আর ছাড়া যাবে না। এই ইন্সপেক্টরকে এখন তার উর্দি ছাড়তে হবে। সে না জানি কত মানুষকে লুটেছে এবং লুটে যাবে। এবার আমি তাকে তার কর্মের ফল দেব, তাকে সাসপেন্ড করাবো এবং তার আসল জায়গা দেখাবো।
একথা শুনে দোকানদার ঘাবড়ে গেল।
দেখুন বোন, ও থানার ইন্সপেক্টর, ও যা খুশি করতে পারে। আপনি ওর বিরুদ্ধে গেলে হয়তো উল্টো আপনার উপরই কোনো বড় মামলা দিয়ে দেবে। এমন লোকের সাথে বিবাদ করা ঠিক না।
বাদ দিন, ওর বিচার ওপরওয়ালাই করবেন।
হ্যাঁ, ওপরওয়ালা তো আছেনই, কিন্তু আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি এই জেলার ডিএম কণিকা মেহরা। আমি আগে তাকে দেখিনি, তাই এতদিন সে বেঁচে গেছে, কিন্তু এবার আর বাঁচবে না। সে যা করছে তা খুব ভুল করছে, গরিবদের উপর অত্যাচার করছে। কাল যখন আপনি দোকানে থাকবেন, আমিও আপনার সাথে থাকবো। ওই ইন্সপেক্টরের সব কুকীর্তি ক্যামেরায় রেকর্ড করব, যাতে আমাদের কাছে প্রমাণ থাকে, এবং আপনাকেও সাক্ষ্য দিতে হবে।
আমি এই বিষয়টি আদালত পর্যন্ত নিয়ে যাব
আর তাকে সাসপেন্ড করাবো। কাল আমি এই সময়ের আগেই আপনার কাছে চলে আসব, এখানেই বসবো, তারপর দেখি ওই ইন্সপেক্টর কিভাবে টাকা না দিয়ে মুরগি নিয়ে যায়। এখন আমার মুরগি দিন এবং এই নিন ছয়শো টাকা পড়ে যায় আমার এবং ওই ইন্সপেক্টর দুজনের মুরগির দাম।
দোকানদার অবাক হয়ে বলল,
আপনি ওর টাকা কেন দিচ্ছেন বোন?
হ্যাঁ,
বাদ দিন, আপনি শুধু আপনার টাকা দিন, ওরটা আমি দেখে নেব।
কণিকা হেসে বললেন,
দেখুন ভাই, আমি ওর টাকা দিচ্ছি যাতে আপনার লোকসান না হয়। রেখে দিন, কাজে আসবে।
এই বলে কণিকা মেহরা টাকা দিয়ে বাড়ি চলে গেলেন। দ্বিতীয় দিন সকালে কণিকা দোকানে এসে চুপচাপ বসে পড়লেন। দুজনেই ইন্সপেক্টরের অপেক্ষা করতে লাগলেন। কণিকা দোকানের সামনে একটি ছোট ক্যামেরা লুকিয়ে রাখলেন, যাতে ইন্সপেক্টরের প্রতিটি কাজ রেকর্ড হয় এবং তাদের কাছে শক্ত প্রমাণ থাকে। প্রায় দেড় ঘন্টা পর ইন্সপেক্টর আদিত্য রঞ্জন তার মোটরসাইকেলে এলো। নেমেই দোকানদারকে বলল,
মুরগি প্যাক করে রেখেছিস কিনা? কাল বলেছিলাম তৈরি রাখতে, কোথায় আমার মুরগি? জলদি দে, আমার মেহমান চলে এসেছে। আরে এই মেয়েটা আজ আবার এখানে কি করছে? দোকানদারের সাথে তুই কেন?
আচ্ছা,
এই দোকানদার তোর কে হয় যে তুই আজ আবার এখানে বসে আছিস?
দোকানদার আমার ভাই হয়। ফালতু কথা বলবেন না, নিজের কাজ করুন।
এর মধ্যে দোকানদার মুরগি প্যাক করে ইন্সপেক্টরকে দিয়ে দিল। ইন্সপেক্টর মুরগি নিয়ে বাইকের দিকে এগোতেই দোকানদার বলল,
মুরগির টাকা?
এটা শুনে ইন্সপেক্টরের মেজাজ চড়ে গেল। সে লাল হয়ে চিৎকার করে উঠল।
তোকে কতবার বোঝাতে হবে, আবার আমার কাছে টাকা চাইছিস? আমি কালও বলেছিলাম আমি টাকা পয়সা দেবো না। আমি এখানকার ইন্সপেক্টর, আর তুই আমার কাছে টাকা চাইবি? তোর ভয় লাগে না? এখনই চাইলে তোর দোকান তুলে দেবো আর তোকে জেলে ভরে দেবো। তাই মুখ বন্ধ রাখ, বিনা কারণে আমার মেজাজ খারাপ করবি না।
দোকানদার ভয়ে ভয়ে বলল,
ইন্সপেক্টর সাহেব, আপনি সকাল সকাল টাকা না দিয়ে মুরগি নিয়ে চলে যান, সারাদিন আমার ভালো কাস্টমার আসে না, আমার লোকসান হয়ে যায়। দয়া করে অন্তত আধেক টাকা দিন। রোজ এমন করলে আমার সংসার চলবে কি করে? আমাদের কত কষ্ট করে এসব করতে হয়, আমাদেরও পরিবার চালাতে হয়। আপনি আমাদের পেটে লাথি মারছেন স্যার, প্লিজ টাকাটা দিন।
একথা শুনে ইন্সপেক্টর আরো খেপে গেল। সে ঝট করে দোকানদারের গালে এক থাপ্পড় মারল এবং রাগে বলল,
তোর কি বুদ্ধি নেই? কতবার বোঝাবো যে আমার সাথে তর্ক করবি না? আমার সময় নষ্ট করছিস, আমার বাড়িতে মেহমান আছে আর তুই এখানে আমার মুড খারাপ করছিস। আমি তোকে কখনোই টাকা দেবো না, তুই যা খুশি বল। পরের বার এমন কিছু বললে আমি তোকে এত মারবো যে তোর হাত পা আস্ত থাকবে না।
এটা দেখে কণিকা মেহেরা আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি রাগে চিৎকার করে উঠলেন।
ইন্সপেক্টর সাহেব, আপনাকে টাকা দিতেই হবে। আপনি এখান থেকে মুরগি নিয়ে যাচ্ছেন, মুরগি ফ্রিতে পাওয়া যায় না, এটা কিনে আনতে হয়, এতে দোকানদারের লোকসান হচ্ছে, এটা তাদের রোজকার রুজি রুটি। আপনি ধমক দিয়ে উর্দির জোরে নিয়ে চলে যান এবং কখনো টাকা দেন না, এটা আইনের লঙ্ঘন। উর্দির নিজেকে আইনের রক্ষক ভাবা আপনাকে এই অধিকার দেয় না। জনগণের সাথে এমন আচরণ করা উচিত নয়।
ইন্সপেক্টরের রাগ আরো বেড়ে গেল। সে হঠাৎ কণিকা মেহরার গালেও এক চড় বসিয়ে দিল এবং ক্রোধান্বিত হয়ে বলল,
তুই নিজেকে কি ভাবিস? আমার সাথে মুখে মুখে তর্ক করছিস? তুই আমাকে চিনিস না? তোর কি মাথা ঠিক নেই? আমার সাথে পাঙ্গা নিবি না, নইলে এমন মারবো যে তুই হেঁটে বাড়ি পর্যন্ত যেতে পারবি না। আর হ্যাঁ, এই দোকান তোর না, তাই এখানে বেশি বুদ্ধি ফলাবি না। আমাদের মাঝখানে কথা বলবি না, নইলে আবার থাপ্পড় খাবি, বুঝেছিস? চুপচাপ দাঁড়িয়ে থাক।
দেখুন ইন্সপেক্টর সাহেব, আপনি নিজের সীমার মধ্যে থাকুন। এটা সাধারণ মানুষের দোকান এবং আপনি এখান থেকে মাগনা জিনিস নিতে পারেন না, আপনাকে টাকা দিতে হবে। আইনের কোথাও লেখা নেই যে আপনি অফিসার বলে কোনো দোকান থেকে বিনা পয়সায় জিনিস নিতে পারেন। আপনি গরিবের পেটে লাথি মারছেন, এটা অন্যায় এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
এটাই
কণিকা মনে মনে ভাবছিলেন,
এবার তো এই ইন্সপেক্টর আর বাঁচার যোগ্য নয়। ক্যামেরায় সব রেকর্ডিং হচ্ছে, ইন্সপেক্টর যা যা করছে সব মানুষের সামনে আসবে।
তারপর ইন্সপেক্টর দোকানদারের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলল,
এবার বুঝলি একে? আর এখানে আমার সাথে তর্ক করছে, তোর ভয় লাগে না? তুই এখানে থেকে পালা, নলে তোর সাথে এও জেলে যাবে, বুঝেছিস?
এই বলে ইন্সপেক্টর মুরগি হাতে নিয়ে বাইকে বসে চলে গেল। ইন্সপেক্টর চলে যাবার পর কণিকা মেহরা বললেন,
এবার সিসিটিভি ক্যামেরাটা বের করে নিন। কাল আমি এই মামলা আদালতে নিয়ে যাব। আজকের কাজ হলো আমি অফিসে যাব এবং আইপিএস ম্যাডামের সাথে কথা বলে এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করানোর প্রস্তুতি নেব। আপনি সাক্ষ্য দেওয়ার জন্য তৈরি থাকুন।
ঠিক আছে, আপনি যখন ডাকবেন আমি সাক্ষ্য দিতে চলে আসবো।
কণিকা সোজা বাড়ি পৌঁছালেন। একটু ফ্রেশ হয়ে অফিসের উদ্দেশ্যে বের হলেন। অফিসে পৌঁছে তিনি ভিডিও রেকর্ডিং দেখলেন। মনে মনে তার রাগ আরো বেড়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে এএসপি অফিসে ফোন করলেন এবং এএসপি ম্যাডাম নেহা শর্মাকে ডিএম অফিসে ডাকলেন। কয়েক মিনিটের মধ্যে নেহা শর্মা ডিএম অফিসে পৌঁছালেন। কণিকা মেহরা দোকানে ঘটা সমস্ত ঘটনা নেহা শর্মাকে জানালেন। এটা শুনে নেহাও রাগান্বিত হলেন। কণিকা ভিডিও রেকর্ডিং দেখালেন। দোকানে ঘটা সমস্ত ঘটনা ক্যামেরায় রেকর্ড ছিল। এটা দেখে নেহা শর্মা বললেন,
আমি ভাবতেও পারিনি আমাদের থানায় এমন ইন্সপেক্টর আছে। জানলে আমি তাকে কবেই সাসপেন্ড করে দিতাম।
নেহা শর্মা বললেন,
ঠিক আছে, কিন্তু আপনি এখনই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট এবং সাসপেন্ডের চিঠি তৈরি করে দিন। কালই আমি এই মামলা আদালতে নিয়ে যাব এবং তাকে পুরো শহরের সামনে সাসপেন্ড করাবো। ঠিক আছে, দ্রুত পদক্ষেপ নিন ইন্সপেক্টর আদিত্য রঞ্জনের বিরুদ্ধে।
পরের দিন মামলাটি আদালতে পৌঁছালো। সকাল থেকে কোর্টে ভিড় জমেছিল। পুরো শহরে আলোচনা ছিল যে আজ সেই ইন্সপেক্টরের কেস যে একজন গরিব দোকানদার এবং ডিএম কণিকা মেহরার সাথে দুর্ব্যবহার করেছিল। আদালতের বাইরে মিডিয়া ক্যামেরা সহ দাঁড়িয়েছিল এবং ভেতরে সবাই নিজেদের জায়গা করে নিচ্ছিল। বিচারকও এসে গিয়েছিলেন। কণিকা মেহরা সাধারণ কুর্তা পরে তার আইনজীবীর সাথে এলেন। তার মুখ শান্ত ছিল, কিন্তু চোখে রাগ এবং সাহস দুটোই দেখা যাচ্ছিল। অন্যদিকে ইন্সপেক্টর আদিত্য রঞ্জন, যে আগে খুব দাপটের সাথে ঘুরে বেড়াতো, আজ আদালতে মাথা নিচু করে বসেছিল। তার মুখে ভীতি স্পষ্ট ছিল। বিচারক বললেন,
আজ আমরা স্থির করব যে ইন্সপেক্টর সত্যিই তার পদের অপব্যবহার করেছে কিনা, এবং যদি করে থাকে তবে তাকে শাস্তি দেওয়া হবে।
তারপর কেস শুরু হলো। প্রথমে সরকারি আইনজীবী সেই সিসিটিভি ভিডিও দেখালেন যা কণিকা দোকান থেকে সংগ্রহ করেছিলেন। ভিডিওটি আদালতের বড় স্ক্রিনে চলল। সবাই নিস্তব্ধ হয়ে দেখতে লাগলো। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছিল ইন্সপেক্টর কিভাবে দোকানে ঢুকলো, দোকানদারের কাছ থেকে মুরগি তুলে নিল, টাকা দিল না। ভিডিও শেষ হলে আদালতে পিনপতন নীরবতা নেমে আসলো। বিচারক গভীর শ্বাস নিয়ে বললেন,
যা দেখা গেল তা অত্যন্ত গুরুতর।
এবার কণিকা মেহরাকে সাক্ষী হিসাবে ডাকা হলো। কণিকা শান্ত গলায় বললেন,
মাননীয় বিচারক, আমি সব নিজের চোখে দেখেছি। ইন্সপেক্টর শুধু দোকানদারকে হুমকি দেয়নি, আমার গায়েও হাত তুলেছে। যদি এমন অফিসারদের না থামানো হয় তবে সাধারণ মানুষের উপর অত্যাচার বাড়তেই থাকবে।
এরপর দোকানদারের পালা এলো। সে একটু কাঁপতে কাঁপতে বলল,
হুজুর, আমি গরিব মানুষ, সেদিন শুধু বলেছিলাম টাকাটা দিয়ে দিন, তাতে সে রাগে থাপ্পড় মারল। হুজুর, সেদিন ভয়ে কিছু বলিনি, কিন্তু যখন কণিকা ম্যাডাম ভিডিও বের করলেন তখন সাহস পেলাম।
কণিকা মেহরার আইনজীবীও বললেন,
মাননীয় আদালত, এই মামলা শুধু একটি থাপ্পড়ের নয়, এই মামলা ক্ষমতার অপব্যবহারের। যার আইনের রক্ষা করার কথা ছিল সেই আইন ভেঙেছে।
এবার আসামি পক্ষের আইনজীবী অর্থাৎ ইন্সপেক্টরের উকিল দাঁড়ালেন।
আমার মক্কেল ইচ্ছাকৃতভাবে কিছু করেননি। সেদিন তিনি খুব মানসিক চাপে ছিলেন, ভিড় জমে গেছিল, রাগের মাথায় ভুল হয়ে গেছে। একে অপরাধ বলা যায় না।
বিচারক মাঝপথে থামিয়ে প্রশ্ন করলেন,
রাগ হলে কি কোনো ইন্সপেক্টর কাউকে থাপ্পড় মারতে পারে? আইনের রক্ষকই কি আইন ভাঙবে?
আসামির উকিল চুপ হয়ে গেলেন। আইনজীবী আবার সিসিটিভির ফরেন্সিক রিপোর্ট দেখালেন।
ম্যাজিস্ট্রেট সাহেব, আমি আবারও সিসিটিভির ফরেন্সিক রিপোর্ট এবং সাথে মেডিকেল রিপোর্ট পেশ করছি। ফরেন্সিক রিপোর্টে পরিষ্কার লেখা আছে যে ভিডিওটি আসল,
কোনো এডিটিং নেই। সাথে মেডিকেল রিপোর্টে দোকানদারের আঘাতের কথাও উল্লেখ ছিল।
এবার আদালতে রায় শোনানোর সময় এলো। বিচারক বললেন,
আদালতের সামনে সমস্ত প্রমাণ স্পষ্ট। ইন্সপেক্টর আদিত্য রঞ্জন তার পদের অপব্যবহার করেছেন। তিনি সাধারণ নাগরিকদের হুমকি দিয়েছেন এবং মারধর। শুধু অসদাচরণ নয়, আইনের বিরুদ্ধে অপরাধ। আইনের চোখে সবাই সমান। Whether it is a common man or a police officer, if anyone misuses his position, he must be punished. একজন সাধারণ মানুষ হোক বা একজন পুলিশ অফিসার হোক, যদি কেউ তাদের পদের অপব্যবহার করে তবে তাকে শাস্তি পেতে হবে। ইন্সপেক্টর আদিত্য রঞ্জনকে তার পদ থেকে অবিলম্বে সাসপেন্ড করা হলো। একই সাথে আদালত তাকে তিন বছরের কারাদণ্ড ও জরিমানা করল। পুলিশ বিভাগকে আদেশ দেওয়া হচ্ছে তাকে হেফাজতে নিয়ে জেলে পাঠানো হোক এবং তার বিরুদ্ধে আরো তদন্ত জারি রাখা হোক।
একথা শুনে কোর্টরুমে নিস্তব্ধতা নেমে আসলো। ইন্সপেক্টরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। পুলিশের দুজন সিপাহী এগিয়ে এসে তাকে হাতকড়া পরালো। কণিকা মেহরা মাথা নিচু করে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। দোকানদারের চোখে জল ছিল, কিন্তু তা ছিল খুশির জল। বাইরে মিডিয়া কণিকাকে জিজ্ঞেস করল,
ম্যাডাম, এবার আপনি কি বলবেন?
আমি শুধু এটুকুই বলতে চাই যে এখন কোনো গরিবের ভয় পাওয়ার দরকার নেই, আইন সবার জন্য এক। যদি কোনো অফিসার ভুল করে তবে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
এএসপি নেহা শর্মাও বাইরে এসে বললেন,
আজ আমরা প্রমাণ করলাম যে পুলিশ মানে শুধু উর্দি নয়, দায়িত্ব।
শহরে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। মানুষ বলল, এখনো সিস্টেমে কিছু মানুষ আছেন যারা সত্যের পক্ষে দাঁড়ান। আদালতের সেই রায় সেদিন শুধু একজন মানুষের জন্য নয়, বরং পুরো শহরের জন্য একটি দৃষ্টান্ত হয়ে রইল। কণিকা মেহরা এবং দোকানদার দুজনের মুখেই প্রশান্তি ছিল, কারণ তারা ভয়ের বিরুদ্ধে লড়াই করে ন্যায় বিচার পেয়েছিলেন। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক তো দেওয়াই যায়। গল্পটি আপনার বন্ধু এবং গ্রুপে অবশ্যই শেয়ার করুন, যাতে আরো বেশি মানুষ।